আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন সবগুলো পার্সেল পিক আপের জন্য চলে যাবে। এগুলো সবই যাবে হচ্ছে কুরিয়ারে, সবগুলাই যাবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় হোম ডেলিভারিতে। পার্সেল তাড়াতাড়ি ভরে ফেলো যাতে পিক আপ হয়ে যায়। এখন হচ্ছে আমাদের পিক আপ ম্যান চলে আসছে, তো এগুলো সবই হচ্ছে আমরা দিয়ে দিব।
ওকে, ঠিক আছে।
যারা এখনও অর্ডার করেননি ঈদের ড্রেস, তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলবেন, কারণ আমাদের হচ্ছে আটাইশ রোজা কিংবা কিংবা হচ্ছে উনত্রিশ রোজা অবধি কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। মানে পঁচিশ রোজা থাকবে লাস্ট মানে পার্সেল অর্ডারটা, মানে এরপরে হচ্ছে আমরা যেগুলো অর্ডার থাকবে পঁচিশ রোজা অবধি সেগুলো আমরা হোম ডেলিভারি দিতে পারবো। সে সাথে হচ্ছে চট্টগ্রাম সিটিতে হচ্ছে আমরা আটাইশ কি উনত্রিশ রোজা অবধি হোম ডেলিভারি দিব ইনশাল্লাহ। তো যারা যারা এখনো অর্ডার করেনি ফারহানাস ফ্যাশনে, দ্রুত অর্ডারটা ডান করে ফেলেন। সেই সাথে চট্টগ্রাম সিটিতে যারা আছেন আপনারা সবাই কিন্তু শোরুম ভিজিট করেও নিতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে মিমি সুপার মার্কেটে একশো একষট্টি নাম্বার শপে। আপনারা শোরুমে গিয়েও কিন্তু প্রত্যেকটা ড্রেস দেখে নিয়ে ফেলতে পারবেন। আর ডেলি কিন্তু আমাদের একেবারে কুরিয়ারের বলেন, চট্টগ্রাম সিটির বলেন, খুবই দ্রুত ডেলিভারি হয়ে যাচ্ছে। কিছু কিছু জোনে হচ্ছে ডেলিভারি হতে তিন দিন সময় লাগে, ঢাকাতে তো একদিন সময় লাগে। চট্টগ্রাম সিটিতে আমরা একদিন আগে, মানে রাতে অর্ডার কনফার্ম করলে পরের দিন আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি। মানে চব্বিশ ঘন্টার ভিতরেই কিন্তু আমরা চট্টগ্রাম সিটির মধ্যে ডেলিভারি দিচ্ছি আলহামদুলিল্লাহ। আর ঢাকার মধ্যেও কিন্তু আমরা চব্বিশ ঘন্টা কিংবা হচ্ছে এর চাইতে একটু বেশি মানে সময়ের মধ্যে আমরা ডেলিভারি দিচ্ছি। তো যারা এখনো অর্ডার করেন না, তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলেন, মানে এখনো সময় আছে। আর আমার গলাটা আল্লাহ জানে কখন ঠিক হবে, এই গলা দিয়ে আমার আর কথা বলতে ইচ্ছে করে না। শিওর তো গণতে হবে না,
Sure sure. Parcel I D আছে নাকি দেখলে হবে শুধু।
ওটা একটা দিয়ে আসো। হ্যাঁ, একটা দিয়ে আসো।
বস্তা একটা দিয়ে আসো আর দুইটা ভরো।
ওটা নিয়ে আসো, নিয়ে যাক নিচে।
নিয়ে যাক না, সবগুলো তো একসাথে নিতে পারবো না।
সবগুলাতে পার্সেল আইডি আছে কি না একটু চেক করে তারপর ঢুকাতে হবে, ঠিক আছে? কারণ বেশি বেশি পার্সেলের সময় অনেক সময় মিস্টেক হয়ে যায়।